পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও যথেষ্ট ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি দেখাচ্ছি কয়েকদিন আগে আমাদের এই মাঠে প্রচণ্ড পরিমাণ সরিষার আবাদ হয়েছিল। সেখানে অজস্র সরিষা ফুলের ভালোবাসা আপনাদেরকে দিয়েছি আর দেখিয়েছি পুরো হলুদের সমারোহ, অনেক সুন্দর মনোরম দৃশ্য। এবারে সেই মাঠেই ইরি ধানের আবাদ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রচণ্ড সুন্দর লাগছে ইরি ধানের এই বর্তমানে যে অবস্থান। এখানে ইরি ধানের বর্তমান অবস্থান থোর হয়েছে এর মতো অবস্থা, এখনো বাইলগুলো বাইর হয় নাই, এরকম পরিস্থিতি আর কি। তো দেখতে থাকুন ভিডিওটা, সাথেই থাকুন। আপাতত এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আকাশে একটা রংধনু দেখাচ্ছে, আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু অনেক দূরত্ব, আমার ক্যামেরা নর্মাল থাকার কারণে আমি রংধনুটা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, অত্যন্ত দুঃখিত। ভিডিওর মাঝখানে ঠিক মাঝখান বরাবর যে সাদা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘর সোজাই উপরে রংধনুটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু হালকা করে। এই সোজাই একটা রংধনু আছে আকাশে, খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু ক্যামেরাতে আমি সেরকমভাবে দেখাইতে পারতেছি না।